পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ সহ 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর ফর্ম পূরণের আজ শেষ দিন। চলছে জোর কদমে ডিজিটাইজেশনের কাজ। 2026-এ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আজ সিইও দপ্তরে শুরু হয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক। 25টি এজেন্সি এই বৈঠকে যোগ দিয়েছে। বিধানসভা নির্বাচনে বহুতলে বুথ সংক্রান্ত একটিও প্রস্তাব না আসার কারণ সম্পর্কে জানতে চাইল নির্বাচন কমিশন। সিদ্ধান্তের বিরোধিতা মুখ্যমন্ত্রীর। আজ শ্রী শ্রী মা শারদার 173তম জন্মতিথি। বাঁকুড়ার জয়রামবাটিতে অগণিত ভক্ত সমাগম। টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ ভারত ও দক্ষিণ আফ্রিকা মুখোমুখি। খেলা শুরু সন্ধ্যে 7টায়। আসছি বিস্তারিত খবরে। কেরল বাদে 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর ফর্ম জমা করার আজই শেষ দিন। ফর্ম ডিজিটাইজ করার প্রক্রিয়াও ত্রুটিমুক্ত হচ্ছে কিনা তাও একই সঙ্গে দেখে নেওয়া হবে। উত্তরপ্রদেশ সহ কয়েকটি রাজ্যে ফর্ম জমা দেওয়ার সময়সীমা বাড়ানো যায় কিনা তা নিয়েও নির্বাচন কমিশন আজ বৈঠকে বসবে। এর আগে কেরালায় ফর্ম জমা দেওয়ার শেষ দিন ছিল 11 তারিখ থেকে বাড়িয়ে 18ই ডিসেম্বর করা হয়েছে। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের নোডাল এজেন্সিগুলোর মধ্যে সমন্বয় রেখে কাজ শুরু করতে চলেছে সিইও অফিস। সেই সূত্রে আজ রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল সহ সব আধিকারিকেরা বিশেষ গুরুত্বপূর্ণ ও জরুরি বৈঠকে বসেছেন। এই বৈঠকে যোগ দিয়েছে রাজ্যের 25টি নোডাল এজেন্সি। কমিশনের নিয়ম অনুযায়ী নির্বাচনের 6 মাস আগে থেকেই নিজেদের কাজ শুরু করে এই এজেন্সিগুলো। এবার সেই কাজ অত্যন্ত ভালোভাবে এবং গুরুত্ব সহকারে করার নির্দেশ ইতিমধ্যেই দিয়েছে কমিশন। গোটা রাজ্যের সব প্রান্ত থেকে যাতে একসঙ্গেই কাজ শুরু করা যায় সেজন্যই আজকের এই বৈঠক। নো ম্যাপিংয়ের শীর্ষে কলকাতা। সিইও কার্যালয় সূত্রে জানা গেছে, 2002 সালে ভোটার তালিকার সঙ্গে ম্যাচ হচ্ছে না এই ধরনের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি কলকাতায়। এর মধ্যে রাসবিহারী কেন্দ্রে নো ম্যাপিংয়ের হার 13%, ভবানীপুরে 12%, কলকাতা বন্দর এলাকায় 11%, বালিগঞ্জে 10%। শুধুমাত্র জোড়াসাঁকোতেই নিখোঁজ স্থানান্তরিত মৃত ভোটারের সংখ্যা 73,000। জেলা স্তরে উত্তর 24 পরগনায় 8.5%, দক্ষিণ 24 পরগনায় 3.2%। রাজ্যের 50% ভোটারেরই 2002-এর তালিকায় নাম ছিল না। বাবা, মা, দাদু, দিদিমার নথি অর্থাৎ প্রোজেনি ম্যাপিং দিয়ে এনুমারেশন ফর্ম ভরেছেন এমন ভোটারের সংখ্যা 3,84,85,166। রাজ্যের 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে প্রোজেনি ম্যাপিংয়ের সংখ্যা কেন এত বেশি হলো খতিয়ে দেখছে নির্বাচন কমিশন।
জেলাশাসকের দপ্তরে এসআই এর শুনানির আয়োজনের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পঞ্চায়েত, ব্লক অফিস সহ অন্য কোনো স্থানে শুনানি এড়ানোর জন্য পরামর্শ দেওয়া হয়েছে। শুনানি প্রক্রিয়ায় ওয়েবকাস্টিংয়ের পরিকাঠামো গড়ারও পরামর্শ দেওয়া হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রে খবর। আগামী বিধানসভা নির্বাচনে বহুতল আবাসনে বুথ সংক্রান্ত একটি প্রস্তাবও কেন এলো না সে বিষয়ে রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়ালের কাছে জানতে চাইল নির্বাচন কমিশন। প্রসঙ্গত, বহুতলে বুথ করা নিয়ে নির্বাচন কমিশনের বিরোধিতা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, রাজ্যের কতগুলি বহুতলে পোলিং বুথ হবে সে বিষয়ে গত সোমবার ছিল রিপোর্ট জমা দেওয়ার শেষ দিন। কমিশন গতকাল সিইওকে লেখা চিঠিতে এ বিষয়ে অসন্তোষ প্রকাশ করে ডিইওদের ব্যর্থতাকেই দায়ী করেছে। চিঠিতে বলা হয়েছে, 250 ঘর বা 500-রও বেশি ভোটার রয়েছে এমন বহুতলগুলির কমিউনিটি হলগুলিকে চিহ্নিত করে পোলিং বুথ তৈরি করতে হবে। 31শে ডিসেম্বরের মধ্যে এই কাজ শেষ করার জন্য ডিইওদের লক্ষ্যমাত্রা দিয়েছিল কমিশন। অন্যদিকে নতুন বুথ চিহ্নিত করার জন্য সময়সীমা 11ই ডিসেম্বর থেকে বাড়িয়ে 7ই ফেব্রুয়ারি করা হয়েছে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে রাজ্যসভায় আজ আলোচনায় কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি সভাপতি জেপি নাড্ডা এই গীত স্বাধীনতা সংগ্রামে প্রেরণা জুগিয়েছিল বলে বলেন।
जब हम वंदे मातरम की बात करते हैं तो हम यह मानते हैं कि यह देश की आत्मा को जगाने का मंत्र है। हम ये मानते हैं कि यह राष्ट्र का पुनर्जागरण है और हम यह भी मानते हैं कि यह राष्ट्र के पुनर्निर्माण का एक तरीके से आह्वान है। और इसलिए यह मंत्र हम सब लोगों को प्रेरित भी करता है और हमारे को अपनी संस्कृति से जोड़ने का सुअवसर भी देता है और उसके लिए प्रेरणा भी देता है। हमारी संस्कृति, गौरवमय संस्कृति, उसके प्रति इस गीत से हमें प्रेरणा मिलती है, ऐसा हम देखते हैं। यह गीत इतिहास के बहुत सी घटनाओं का साक्षी है, जो घटनाएं आजाद में, और ये वंदे मातरम का मंत्र उन सबको ऊर्जा देता हुआ उस आजादी के आंदोलन में, आजादी की लड़ाई में इसने ऊर्जा का काम किया है, यह भी हम सब लोग जानते हैं। वंदे मातरम एक मंत्र है, एक ऊर्जा है, एक प्रण है, एक संकल्प है। ये मां भारती की साधना है, ये मां भारती की सेवा है और ये मां भारती की आराधना है।
রাজ্যে ভোটার তালিকায় শুদ্ধিকরণ চায় বিজেপি, পাশাপাশি ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হোক। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে এমনই দাবি করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
আমরা তো ভোটার লিস্টের শুদ্ধিকরণ চাই। আমরা চাই কবর থেকে উঠে এসে যারা ভোটার লিস্টে ঢুকেছিল তারা বেরিয়ে যাক, ভুয়ো ভোটার বাদ যাক, শ্বশুরকে যারা বাবা বানিয়েছিল তারা বাদ যাক, যাদের ফর্ম ফিল আপ থেকে বোঝা যাচ্ছে ভাই বোনের মধ্যে বিয়ে হয়ে গেছে তারা বাদ যাক। সামগ্রিকভাবে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বাদ দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ একটা বিশুদ্ধ ভোটার লিস্ট পাক। এতে গণতান্ত্রিক ব্যবস্থাও শক্তিশালী হবে, সুরক্ষিত হবে এবং ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা যেটা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারব। আমার মনে হয় এ নিয়ে কোনো রাজনীতি করা উচিত নয়। এখানে বিভাজনের রাজনীতি ভুলে সমস্ত মানুষের সঙ্গে দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক দলের ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার।
করেছেন ভারত সরকার দুবার চিঠি দেওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগের অভাবে পশ্চিমবঙ্গে ৮০,০০০ ওয়াকফ সম্পত্তির মধ্যে ৫৬,০০০ ওয়াকফ সম্পত্তি সামিল হতে পারেনি উমিদ পোর্টালে।
আবেদন করেছেন 26,000 out of 80,000। 26,000 check and verified হবে তো, 46টা কাগজ চেয়েছে, সে কাগজ আপনি ঠিকঠাক দিয়েছেন কিনা সে ভেরিফাইড করবে কবে? 15/12-তে। তারপরে ফাইনাল লিস্ট আপলোড হবে উম্মিদ পোর্টালে, তখন খুলে সবাই দেখতে পারবেন। কিন্তু প্রথমেই আপলোডের সুযোগ থেকে বঞ্চিত হলেন 54,000 মমতা ব্যানার্জির জন্য। ট্রাইব্যুনালে তো লং প্রসেস, লয়ার করে, খরচ করে, লড়াই করে, ট্রাইব্যুনালও তো সিস্টেমের মধ্যে রুলসে বলা আছে। উনি বলে দিতে পারেন যে ট্রাইব্যুনালে আমার ডিএম থাকবে, আমার লোকরা থাকবে, আমি সব ঠিক করে দেবো, ওটাও পারবে না, রুলসের মধ্যে আছে। তো লিগ্যাল ব্যাটেল যেমন কোর্টে আসতে হয়, ক্যাট আছে, স্যাট আছে, ট্রাইব্যুনালও ওয়ান অফ মানে this type of system. ট্রাইব্যুনালে আপনাকে তো কাগজপত্র দিয়ে লড়াই করে আসতে হবে, কিন্তু যে সরলীকরণের সুযোগটা ভারত সরকার দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে পথে বসালো।
শেখ শাহজাহান মামলায় সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়ি গতকাল দুর্ঘটনার কবলে পড়ে। সাক্ষী দেওয়ার জন্যই বসিরহাট কোর্টে যাওয়ার পথে পেট্রোল পাম্পের কাছে এই দুর্ঘটনায় মারা যায় ভোলানাথবাবুর ছোট ছেলে ও গাড়ির চালক। আজ রাজবাড়ির আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেছেন ভোলানাথ ঘোষ। এদিকে তার পরিজন মালা ঘোষ বলেন, ইচ্ছাকৃতভাবেই এই দুর্ঘটনা ঘটানো হয়েছে। সুবিচারের দাবি জানান তিনি।
ইচ্ছা করে মেরে দিয়েছে এই শাহজাহান শেখ। জেলে বসে পরিকল্পনা করছে, এর কি কোনোদিন বিচার হবে না? সারা জীবন নির্ভয় মায়ের কোলে কি খালি হবে? বিচার চাই, আর কিচ্ছু চাই না কোর্টের আদালতের কাছে, যে কবে বিচার পাবো এই আশায় আছি।
জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর পোস্টিং সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে মুখ পড়ল রাজ্য সরকারের। রাজ্য সরকারের আবেদন খারিজ করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। এই মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। অনিকেতকে আরজিকর হাসপাতালেই পোস্টিং দিতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। সাধারণ মানুষ যাতে তাদের অর্থ সুরক্ষিতভাবে গচ্ছিত রাখতে পারে তার জন্য নিরন্তর উদ্যোগ রয়েছে ডাক বিভাগের। সেই লক্ষ্যেই ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে আজ মেগা বিজনেস মেলার আয়োজন করা হয়। এছাড়াও ডাক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামও অনুষ্ঠিত হয়। পুরুলিয়া জেলা পরিষদের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই মেলায় উপস্থিত ছিলেন ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল দক্ষিণবঙ্গ রিজু গাঙ্গুলি। তিনি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন।
আমাদের যেসব কর্মচারী এবং আমাদের সদস্যরা, অফিসিয়ালরা এবং অফিসাররা গ্রামে গঞ্জে নীরবে কাজ করে ভারত সরকারের এই যে সুরক্ষা বলয়, যাতে গরিব মানুষের কথা মাথায় রেখেই এই স্বল্প সঞ্চয় এবং গ্রামীণ ডাক জীবন বীমার মতন প্রকল্পগুলো চালু করা হয়েছে, বাচ্চা মেয়েদের কথা ভেবে এবং তাদের আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্যই সম্পূর্ণ সুকন্যা যোজনা চালু করা হয়েছে। এই সুরক্ষা বলয়কে যারা ভালোভাবে প্রসারিত করলেন তাদের কাজের স্বীকৃতি দেওয়া, এটা হচ্ছে আজকের অনুষ্ঠানের প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য, আমরা জানি আমাদের রাজ্যে গরিব মানুষের কাছে সঞ্চয়ের যথাযথ বিকল্পের কথা প্রায়ই তুলে ধরা হয় না এবং তার ফলে চিটফান্ড বা এই ধরনের নানান ধরনের অসাধু প্রতিষ্ঠান তাদেরকে প্রতারণা করার সুযোগ পায়। আমরা আজকে সেই সমস্ত ডাক বিভাগের কর্মচারীদের উদ্দেশ্য বলতে চাইব, যারা এখনো পর্যন্ত এই সুরক্ষা বলয়কে ততটা প্রসারিত করেননি এবছরে, যে এটা তাদের কর্তব্য, এটা শুধুমাত্র টার্গেট অ্যাচিভ করার ব্যাপার নয়। ডাক সেবা জনসেবা এই ভাবনাকে বাস্তবিত করার জন্যে যত বেশি সংখ্যক গ্রামীণ মানুষকে, দরিদ্র মানুষকে, উপজাতি মানুষকে আমরা এই সুরক্ষা বলয়ের মধ্যে আসতে পারবো, সেটাই আমাদের কর্তব্য এবং সেটাই আমাদের একমাত্র লক্ষ্য।
সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে এদিন উৎসাহ লক্ষ্য করা গেছে মায়েদের মধ্যে।
সুকন্যা করলাম বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। এখানে সুদটার পরিমাণটা বেশি। যে কোনো জায়গায় আমরা যে টাকা জমা করি সেটাতে সুদ পাওয়া যায় না সেরকমভাবে, তো এটাতে সুদের পরিমাণটা বেশি, মেয়েদের ভালোর জন্যই আমরা করছি।
এমনিতে তো মানে আমার টাকা রাখা হয় না, তো ওই কারণে খাতা করছি যাতে মানে ভবিষ্যতে না মানে কিছুই করতে হয়।
তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগন বলেছেন, দূরদর্শন ও আকাশবাণীর মাধ্যমে বিপর্যয় সংক্রান্ত সতর্ক বার্তা ও লোককল্যাণ প্রকল্পগুলি প্রতিটি ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে। লোকসভায় গতকাল এক প্রশ্নের লিখিত উত্তরে মন্ত্রী বলেন, লোককল্যাণ প্রকল্প জনপরামর্শ এখন দেশের প্রান্তিক মানুষের নজরে আসছে। এ বিষয়ে প্রশংসনীয় কাজ করছে প্রসার ভারতী। সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে প্রত্যেক নাগরিক সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে অবহিত হচ্ছেন। ইউনেস্কোর আবহমান ঐতিহ্য তালিকায় স্থান পেল ভারতের দীপাবলি উৎসব। প্রায় ৭৮টি দেশ থেকে বেশ কিছু নমিনেশন জমা পড়ে। নতুন দিল্লিতে ইউনাইটেড নেশনস কালচারাল এজেন্সির ২০তম বৈঠকে আলোর উৎসব দেওয়ালিকে এই তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত ইউনেস্কোর সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করে বলেন, এই প্রাপ্তি দেশের গর্বের বিষয়।
भारतवासियों के लिए अत्यंत खुशी का विषय कि हमारी इस परंपरा का, हमारे इस त्योहार का, जो त्योहार सर्वस्पर्शी है, सर्वसमावेशी है, सबके जीवन में रोशनी लाने के संकल्प के साथ में मनाया जाता है, वो त्योहार जो असत्य पर सत्य की विजय का प्रतीक है, जो बुराई पर अच्छाई की विजय का प्रतीक है, ऐसे त्योहार को विश्व धरोहर की सूची में मान्यता की दिया जाना निश्चित रूप से हम सब के लिए अत्यंत प्रसन्नता और सौभाग्य का विषय है। मैं इसके लिए माननीय प्रधानमंत्री जी का अभिनंदन और आभार ज्ञापित करते हुए उनको पहली बधाई देना चाहता हूं।
দেওয়ালি ইউনেস্কোর আবহমান ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ায় আনন্দ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স পোস্টে বলেছেন, আমাদের কাছে দীপাবলি আমাদের সংস্কৃতি এবং দর্শনের সঙ্গে অত্যন্ত নিবিড়ভাবে জড়িত। এটা আমাদের সভ্যতার আত্মা। এটি সততা এবং আলোকের প্রতীক। ভারত এবং বিশ্বের মানুষ এই অন্তর্ভুক্তিতে উৎফুল্ল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদিনের সফরে মণিপুরে। ইম্ফলে তিনি ৮৬তম নুপিলাল দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। এর পাশাপাশি তিনি আদিবাসী অধ্যুষিত সেনাপতি জেলায় বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করবেন। আগামীকাল রাষ্ট্রপতি ইম্ফলে নুপিলাল মেমোরিয়াল কমপ্লেক্সে বীরাঙ্গনাদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবেন। উল্লেখ্য, ১৯০৪ ও ১৯৩৯ সালে ব্রিটিশ ঔপনিবেশিক নীতির বিরুদ্ধে মণিপুরের মহিলারা নিজেদের অধিকার রক্ষার লড়াইয়ে যোগ দেন। আজ সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে বাঁকুড়ার জয়রামবাটিতে মাতৃমন্দিরে ঢল নেমেছে দর্শনার্থীদের। ভোর ৪:৩০ থেকে শুরু হয়েছে মঙ্গলারতি, বেদ মন্ত্র পাঠ, চলছে বিশেষ পুজো, যজ্ঞ, আরতি, ভক্তিমূলক গান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সকালে প্রভাত ফেরির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন মহারাজ।
কামারপুকুর এবং জয়রামবাটিতে 6 কিলোমিটার দূরত্বে বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যখন হয়, জন্মতিথি, তখন আমরা বড় করে উৎসব করি। আর শ্রী শ্রী মায়ের জন্মতিথি যখন হয় তখন জয়রামবাটিতে সবচেয়ে বেশি বড় করে আমরা উৎসবটা করে থাকি। সেখানে হাজার হাজার মানুষ জয়রামবাটিতে ভিড় করেছেন, প্রসাদ বিতরণ হচ্ছে। কিন্তু আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের নিয়ম অনুসারে আমরা সমস্ত আশ্রমেতেই জন্মদিন পালন করে থাকি।
ভক্তরা জানালেন, মনের শান্তির জন্যই এখানে আসা।
কর্মব্যস্ত জীবনের মাঝে যেখানেই থাকি না কেন, কোথাও একটা গিয়ে যেন মনের শান্তি ভীষণভাবে প্রয়োজন। আর আমি ছোটবেলা থেকেই রামকৃষ্ণ মিশনের অধীনে যে স্কুল সেখানেই পড়েছি এবং বড় হয়েছি। তো জীবনে যতটাই ব্যস্ত হই না কেন, দিনের শেষে মনে হয় যে একটা সুন্দর উদযাপন এবং সুন্দর মুহূর্ত কাটানোর জন্য এবং কিছুটা মনের শান্তির জন্য কিন্তু আমাদের অবশ্যই জয়রামবাটি কামারপুকুরের চেয়ে ভালো জায়গা বোধহয় আর কোথাও হতে পারে না।
মুখোপাধ্যায়ের আজ জন্মবার্ষিকী। এ উপলক্ষে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাঁর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলেছেন, তিনি ছিলেন জনসেবার প্রতি সমর্পিত এক নেতা। রাষ্ট্রপতি থাকাকালীন সংবিধান রক্ষায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার জীবন ও কর্ম আগামী দিনে মানুষের কাছে প্রেরণাদায়ক হয়ে উঠবে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর তৃতীয় সরসংঘচালক বালাসাহেব দেওরাসের আজ জন্মজয়ন্তী। এই উপলক্ষে অমিত শাহ সমাজ মাধ্যম এক্সে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, সামাজিক সুরক্ষার প্রতীক বালাসাহেব দেওরাস। শুরু থেকে সংঘকে এক বিশাল সংগঠনের রূপ দিতে তিনি তাঁর জীবন উৎসর্গ করেছেন। জরুরি অবস্থার সময়ও যুবকদের চরিত্র নির্মাণে মনোযোগী ছিলেন। দেশই প্রথম তাঁর জীবনের আদর্শ ছিল। তামিল মহাকবি সুব্রমণিয়াম ভারতীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে মহাকবির জন্ম জয়ন্তীতে শ্রদ্ধা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, তার কাব্য মানুষের মনে সাহসের সঞ্চার করে। অগণিত পাঠকের কাছে তাঁর রচনা গভীর ছাপ রেখেছে। তামিল মহাকবি সুব্রমণিয়াম ভারতীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
সারা দেশে ইন্ডিগোর বিমান চলাচল ক্রমশ স্বাভাবিক হচ্ছে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু গতকাল ইন্ডিগোর কন্ট্রোল রুম পরিদর্শন করেন। মন্ত্রক ইন্ডিগোর উড়ান সংক্রান্ত যে কোনো তথ্য পাওয়ার জন্য কন্ট্রোল রুমে দুটি ফোন নম্বর চালু করেছে। নম্বরগুলি হল 01124604283 ও 01124632987। যাত্রী সাধারণ তাদের অভিযোগ এআইআর সেবা অ্যাপ ওয়েব পোর্টালের মাধ্যমেও জানাতে পারবেন। এদিকে ডিজিসিএ আজ ইন্ডিগোর সিইও পিটার অ্যালবার্টকে ডেকে পাঠিয়েছে। তাকে উড়ান পরিচালন সম্পর্কিত বিভিন্ন নথি সহ এক পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করতে নির্দেশ দেওয়া হয়েছে। গতকালই ইন্ডিগো তাদের সংশোধিত উড়ান সূচি ডিজিসিএ এর কাছে জমা দেয়। গত কয়েকদিনে ইন্ডিগোর বেশ কয়েক হাজার উড়ান বাতিল হওয়ার পর তা স্বাভাবিক করার প্রচেষ্টা চলছে। ইন্ডিগোর চেয়ারম্যান বিক্রম সিং মেহতা বলেন, এয়ারলাইন্স কর্তৃপক্ষ বিমান বিভ্রাটের সমস্ত দিক তদন্ত করে দেখবেন।
That the airline let you down. We owe answers to our customers, to our government, to our shareholders, and equally importantly, to our employees. We assure you that we will examine every aspect of what went wrong, and we will learn from it. The board has decided it will involve external technical experts to work with the management and help determine the root causes and ensure corrective action.
গোয়ার নৈশ ক্লাবে অগ্নিকাণ্ডের ঘটনায় নয়া মোড়। নৈশ ক্লাবের মালিক সৌরভ লুথরা ও গৌরব লুথরাকে হেফাজতে নিয়েছে থাইল্যান্ডের পুলিশ। লুথরা ভাইদের পাসপোর্ট অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করেছে বিদেশ মন্ত্রক। থাইল্যান্ড থেকে তাদের দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। উল্লেখ্য, গত শনিবার মধ্যরাতে উত্তর গোয়ার আরপুরায় নৈশ ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারান 25 জন। এই ঘটনার পর থাইল্যান্ডে পালিয়ে যান ওই দুই মালিক। বিশ্বের অন্যতম বৃহৎ বাদাবন সুন্দরবনকে রক্ষা ও সংরক্ষণের বার্তা নিয়ে প্রতি বছর 11ই ডিসেম্বর দিনটি সুন্দরবন দিবস হিসেবে পালিত হয়। ইউনেস্কো স্বীকৃত এই ম্যানগ্রোভ অরণ্যের জীব বৈচিত্র্য রক্ষায় সচেতনতা বাড়াতে উত্তর ও দক্ষিণ 24 পরগনার মোট 19টি ব্লকে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবার মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সাগর ব্লকে। যোগ দেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। পরিবেশ বান্ধব উদ্যোগ, জীব বৈচিত্র্য সংরক্ষণ, বন সুরক্ষা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরা হয় অনুষ্ঠানে। সুন্দরবনকে রক্ষা ও সংরক্ষণের বার্তা তুলে ধরেছেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
রঞ্জন বাবু সব ছেলে মেয়েরাই পাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা।
আজকের এই সুন্দরবন দিবস আমাদের 19টি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে। উত্তর 24 পরগনা 6টি ব্লক, দক্ষিণ 24 পরগনা 13টি ব্লক, মোট 19টি ব্লকে এই দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হচ্ছে। এবং এই 13টি 19টি ব্লক নিয়ে পরিকাঠামো বিষয়ে এই দপ্তর 19টি ব্লক জুড়ে সুন্দরবন বিষয়ক দপ্তর যেসব লক্ষ্যকে সামনে রেখে কাজ করছে, তার মধ্যে হচ্ছে পরিকাঠামোর সুযোগ সুবিধা বৃদ্ধি, আর্থসামাজিক ও সহযোগী কর্ম পরিকল্পনা, প্রশিক্ষণ প্রভৃতির মাধ্যমে জীবন ধারণের মান উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধি, এটার উপরে কাজ করা হচ্ছে।
4 মাস পর মুক্তি পেয়ে ঘরে ফিরলেন 47 জন ভারতীয় মৎস্যজীবী। এই 4 মাস বাংলাদেশের জেলে বন্দী ছিলেন তারা। আন্তর্জাতিক জল সীমা লঙ্ঘনের অভিযোগে মোট 48 জনকে ধরা হয়েছিল। তার মধ্যে বাংলাদেশের জেলে একজনের মৃত্যু হয়। গত মঙ্গলবার আন্তর্জাতিক জল সীমানায় দুই দেশের মৎস্যজীবীদের হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। দীর্ঘ অপেক্ষার পর ঘরে ফিরতে পেরে তারা খুশি।
আজ আমরা 47 জন ফিরলাম, একজন মারা গেছে, 47 জন আমরা ফিরলাম। জাল মারা ছিল, আমরা ওয়েদারে ঢুকে গেছিলাম। এবার খুব বর্ষাও পড়ছিল, কিছু সামনে দেখা যাচ্ছিল না, তো আমরা আবার চালিয়ে বেরিয়ে আসছিলাম, ততক্ষণ আমাদের কোস্টগার্ড ধরেছে, বাগেরহাট জেলে ছিলাম। আপনাদের উপর কি কোনো? না না, আমাদের উপর কোনো।
মৎস্যজীবী ইউনিয়নের সতীনাথ পাত্র জানালেন, দুই দেশের সরকারের মধ্যে আলোচনার ভিত্তিতে এই বন্দি মুক্তি সম্ভব হয়েছে।
অ্যাকচুয়ালি তিনটে ট্রলারে মোট 48 ছিল। আমাদের বাবুল দাসকে আমরা হারিয়েছি, জেলের মধ্যেই ওর মৃত্যু হয়েছে। তো আমরা ডেড বডিটা আনতে পেরেছি। 47 জন যারা ছিলেন জেলে বন্দি, ওনাদেরকে বাংলাদেশ গভর্নমেন্ট ওনাদের থেকে কেস তুলে নিয়েছেন এবং সেই সময় আমাদেরও এখান থেকে প্রায় 32 জনকে দুটি ট্রলার সমেত ছেড়ে দেওয়া হয়েছে, যাতে ওরা বর্ডারে গিয়ে দু দেশের মধ্যে এক্সচেঞ্জ হয়েছে এর মধ্যে।
ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর পক্ষে সুরেন্দ্র লাকড়া জানালেন, ভারত 32 জন বাংলাদেশি মৎস্যজীবীকে মুক্তি দিয়েছে।
जुलाई और अगस्त में बांग्लादेश कोस्ट गार्ड ने पकड़ लिया था और IMBL violation के तहत उसके बाद इन्होंने बांग्लादेश कोस्ट गार्ड ने इसको बरी कर दिया। 10 तारीख को इन्होंने हमारे भारतीय तटरक्षक को सौंपा और हम भारतीय तटरक्षक जहाज वर्कक्राफ्ट और हमने जो फ्रेजरगंज से एक बोट हायर किया था उसके तहत लेके 47 फिशरमैन को और 3 नौका को हम फ्रेजरगंज जेट्टी में लेकर आए।
একের পর এক বোমা উদ্ধারের ঘটনা ঘটছে মুর্শিদাবাদে। এবারে জেলার ডোমকল ও রানীতলা থেকে বিপুল পরিমাণ বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রানীতলার বাড়িয়ানগরে এক পুকুরের মধ্যে থেকে উদ্ধার হয় 30টি সকেট বোমা। আর ডোমকলের মেহেদিপাড়ায় এক বাঁশঝাড় থেকে মঙ্গলবার রাতে উদ্ধার হয় 25টি সকেট বোমা। গত 2 মাসে জেলার বিভিন্ন থানা এলাকায় 2000-এর বেশি বোমা উদ্ধার হয়েছে, গ্রেপ্তার হয়েছে 21 জন। লাগাতার বোমা উদ্ধারের ঘটনায় পুলিশ প্রশাসনের সমালোচনা করেছেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
সুপারিনটেন্ডেন্ট সাহেব আসার পর থেকে যে ধরনের অভিযান চালিয়ে আমরা বোমা দেখতে পাচ্ছি যে উনি বার করে আনছেন বিভিন্ন গ্রামের বিভিন্ন দুর্গম এলাকা থেকে। ওনার কাছে আমাদের প্রশ্ন, মুর্শিদাবাদ জেলা 22,000 তো তুচ্ছ, লাখো লাখো বোমা বেরাবে, কিন্তু বোমা বানাচ্ছে যারা, যে দুষ্কৃতীদের হাতে বোমা নিক্ষেপ হবে তাদের উনি ধরুন, তাদেরকে উনি প্রকাশ্যে আনুন, তবেই তো আমরা বুঝতে পারবো এই মুর্শিদাবাদ জেলায় বোমা বানাচ্ছে কারা আর বোমা মারবে কারা।
কংগ্রেস নেতা অধীর চৌধুরীও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে শাসক দলের সমালোচনা করেন।
দিদি বলছে না কোথা থেকে এবার শিল্প সম্মেলন করবে নাকি ভোটের আগে, তারপর বোমা কত রকমের পাওয়া যায় তা নিয়ে একটা সম্মেলন, কত রকমের বোমা পাওয়া যায়। কারণ মুর্শিদাবাদে বোমার শিল্প দিদির আমলে, দিদির সৌজন্যে দারুণভাবে এখানটায় প্রস্ফুটিত হয়েছে।
আজ ভারত টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। নিউ চণ্ডীগড়ের মুলানপুরের মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে 7টায়। একদিনে সিরিজ জয়ের পর কটকে ভারত গতকাল প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 101 রানে হারিয়ে 5 ম্যাচে টি-20 সিরিজে 1-0-তে এগিয়ে রয়েছে। এই প্রথম পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ এই মাঠে হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা 16 ডিগ্রি ও সর্বনিম্ন 6 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ 30 ডিগ্রি, সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ 28 ও সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ 25, সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 25 ও 12 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে 25 ও 10 ডিগ্রি সেলসিয়াস।
আসানসোলে সর্বোচ্চ 27 ও সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ও 11 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ 26 ডিগ্রি এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ 24, সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 25 ও 13 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ 27 এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ 27 এবং সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 25.2 ডিগ্রি ও 15.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। পশ্চিমবঙ্গ ও উত্তরপ্রদেশ সহ 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর ফর্ম পূরণের আজ শেষ দিন, চলছে জোর কদমে ডিজিটাইজেশনের কাজ। 2026-এ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আজ সিইও দপ্তরে শুরু হয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক। 25টি এজেন্সি এই বৈঠকে যোগ দিয়েছে। বিধানসভা নির্বাচনে বহুতলে বুথ সংক্রান্ত একটিও প্রস্তাব না আসার কারণ সম্পর্কে জানতে চাইল নির্বাচন কমিশন, সিদ্ধান্তের বিরোধিতা মুখ্যমন্ত্রীর। আজ শ্রী শ্রী মা শারদার 173তম জন্মতিথি, বাঁকুড়ার জয়রামবাটিতে অগণিত ভক্ত সমাগম। টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ ভারত ও দক্ষিণ আফ্রিকা মুখোমুখি, খেলা শুরু সন্ধ্যে 7টায়। সংবাদ এখনকার মতো এ পর্যন্তই। এরপর সংবাদ বিকেল 5টায়। নমস্কার।